বাঁকুড়ার ছাতনা ব্লকের জিররা গ্রাম পঞ্চায়েত এলাকায় বহু পরিবার রয়েছে যাদের মাথা গোঁজার নিজস্ব ঠাঁই নেই অথবা জরাজীর্ণ মাটির বাড়িতে কোনো ক্রমে দিন যাপন করছেন। আবাস তালিকায় তাদের বেশিরভাগের নাম না থাকলেও সেই তালিকায় জল জল করছে তৃণমূল পরিচালিত ছাতনা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ সুকুমার চট্টোপাধ্যায়ের নাম। সুকুমার চট্টোপাধ্যায়ের নিজস্ব বাড়ি নেই তেমনটাও নয়। জিররা গ্রাম পঞ্চায়েতের দুবরা গ্রামে তার পরিবারের নিজস্ব দোতলা বাড়ি রয়েছে। বাড়িটি সাদামাটা দোতলা বাড়ি হলেও বাইরে থেকে দেখলেই বোঝা যায় সেটি খুব সম্প্রতি নির্মিত হয়নি। তাহলে কিভাবে আবাস তালিকায় তার নাম উঠল? তৃণমূল নেতা হওয়ার সুবাদেই কি প্রভাব খাটিয়ে ওই এলাকা তালিকায় নাম তুলেছিলেন সুকুমার চট্টোপাধ্যায়? মানতে নারাজ সুকুমার চট্টোপাধ্যায়। তার দাবি, পেশায় তিনি পুরোহিত। যখন আবাসের সমীক্ষা হয়েছিল তখন তার পাকা বাড়ি ছিল না। মাটির বাড়িতে বসবাস করায় সাধারণভাবেই তার নাম আবাস তালিকায় জায়গা পেয়েছিল। পরবর্তীতে তিনি পাকা বাড়ি করেছেন, আর তাই আবাস তালিকায় নিজের নাম দেখতেই তিনি তা বাতিল করে অন্য কোনো গৃহহীন প্রাপককে দেওয়ার আবেদন জানিয়েছেন। সততার সঙ্গে আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার আবেদন করায় সুকুমার চট্টোপাধ্যায়ের ব্যাপক প্রশংসা করেছে তৃণমূল নেতৃত্ব। যদিও বিজেপির দাবি, গরিব মানুষদের বঞ্চিত করে তৃণমূল নেতারা আবাস তালিকায় নিজেদের নাম তুলেছিলেন। এখন জনরোষে পড়ার ভয়ে আবাস তালিকা থেকে নাম বাদ দেওয়ার হিড়িক শুরু হয়েছে তৃণমূল নেতাদের মধ্যে। এই ঘটনা তারই উদাহরণ। একই সাথে বিজেপির খোঁচা, কয়েক বছর আগেও যিনি কাঁচা বাড়িতে থেকে সরকারি আবাস প্রকল্পের দাবিদার ছিলেন, তিনি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হওয়ার পর কি এমন উপার্জন করলেন যাতে তার কাঁচা বাড়ি পাকা দোতলা বাড়ি হয়ে গেল? বাঁকুড়া ছাতনা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
না, কথাটা সত্যি। উনি আমাকেও বলেছেন যে আমি তো এখন বাড়ি তৈরি করেছি, তাহলে কী করবো? আমি বলি তোমার যখন বাড়ি হয়ে গেছে তাহলে তুমি নিজে কী ভাবতে চাইছো? না, উনি বলছেন না, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে বলেছেন যে আমরা যারা স্বচ্ছতা হয়েছে বা ঘরদোর পেয়েছি তারা, আমার যেহেতু দোতলা বাড়ি হয়েছে তার জন্য আমি ঘরটা ছেড়ে দিলাম। তার জন্য আমি তাকে সাধুবাদ জানাচ্ছি। আর বিজেপি যে বারে বারে অনেক রকম অপপ্রচার করে এই যে তৃণমূলের আবাস যোজনা ঘরগুলো তারা কুক্ষিগত করছে, কিন্তু এটা সর্ববর মিথ্যা। তার এটা জ্বলন্ত উদাহরণ এই সুকুমার চ্যাটার্জি।
উনি কি পদে আছেন?
উনি আমাদের ছাতনা পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ এবং ক্ষুদ্র কুটির শিল্পের কর্মাধ্যক্ষ আছেন। এবছর উনি নির্বাচিত হয়েছে। বিগত দিনে উনি তখন নির্বাচিত হন নাই, কিন্তু কট্টর তৃণমূল সমর্থক। কিন্তু আজ মাননীয় মুখ্যমন্ত্রী যে নির্দেশটা দিয়েছেন সেটা অক্ষর অক্ষরে পালন করছে।
বিজেপি তো অভিযোগ করে বিভিন্ন মিটিংয়ে, যেখানে তৃণমূল আবাস যোজনা তৃণমূল নেতারা সরাসরি উপভোগ গ্রহণ করছেন, সেক্ষেত্রে একটা ব্যতিক্রম ছবি ধরা পড়লো ছাতনার বুকে তৃণমূল কংগ্রেসে, কি বলবেন?
সেটা তো বিজেপি দেখতে পাচ্ছে। এইসব জিনিস তো ধামাচাপা থাকে না, সমস্তটাই ভাইরাল হয়। এখন যে কোনো একটা জিনিস ছবি তুলে সঙ্গে সঙ্গে ভাইরাল হয়। তো ওনার যে স্যাক্রিফাইস, সেটাকে আমরা নিশ্চয়ই সাধুবাদ জানাচ্ছি। আর বিজেপি বলবে, বিজেপি এখন তো আমাদের বিরোধী অপোজিশন নেতা আছেন আমাদের শুভেন্দু অধিকারী, ও তো সেই কুত্তার মতন ঘেউ ঘেউ ঘে ঘেউ ঘে ঘেউ করে যাচ্ছে। তো মমতা ব্যানার্জি হাতি, হাতি যাচ্ছেন হেঁটে, এবারে কুত্তা ঘে ঘেউ করলে হাতির কিছু যায় আসে না। তার জন্য মমতা ব্যানার্জি আই কেন্দ্রর দিকেও তাকিয়ে আছেন এবং সারা পশ্চিমবঙ্গের জনগণের কথা চিন্তা ভাবনা করছেন। তার জন্য ও কী বললো, শুভেন্দু অধিকারী বললো, বিজেপি কী বললো, আমাদেরকে যায় আসে না।
আপনার নাম?
আমার নাম স্বপন কুমার মণ্ডল, আমি ছাতনা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দেখুন, যেভাবে সাধারণ মানুষ, একেবারেই অসহায় মানুষ আবাস যোজনা থেকে বঞ্চিত হচ্ছে তা আমরা বারবার লক্ষ্য করেছি। আপনার কয়েকদিন আগে এই ছাতনা এলাকায় বর্ষার সময় দেখা গেল বাড়ি পড়ে একজন বৃদ্ধা মারা গেল। সেরকমই এখন দেখা যাচ্ছে বিভিন্ন মানে দুস্থ মানুষ, গরিব মানুষ, তাদের ছাদ নেই, তাদের এই শীতের দুরবস্থায় দিন কাটাতে হচ্ছে। আর তারপর আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের নেতার নামে বাড়ি আসছে। আর এই ঘটনা একটা নয়, একাধিক ঘটনা বিভিন্ন সারা পশ্চিমবঙ্গ জুড়ে, সারা বাঁকুড়া জেলা জুড়ে তৃণমূলের একাধিক নেতার নামে বাড়ি। তো এই বাড়ি আসার পর সুকুমারবাবু বলছেন যে তিনি নাকি সততার প্রতীক, তিনি সেই বাড়ি নিতে চাইছেন না, তিনি সেই বাড়ি এ প্রত্যাখ্যান করতে চাইছেন। তো চার বছর আগে তিনি বাড়ির জন্য আবেদন করলেন, আর আজকে চার বছর পর কী এমন ঘটনা ঘটে গেল যেখানে তার এত বড় বিদ্যুৎ কর্মাধ্যক্ষ হয়ে এত তিনি বিত্তবান হয়ে গেলেন, নিজে বাড়ি বানিয়ে নিলেন, আবার তিনি আবার অন্যদের কথা চিন্তা করে সেই বাড়ি যাতে অন্যরা পায় তার জন্য তার প্রত্যাখ্যান করে তিনি সরকারের কাছে তুলে ধরতে চাইছেন যে তিনি পশ্চিমবঙ্গ সরকার সততার প্রতীক, তৃণমূল কংগ্রেস সততার প্রতীক। কিন্তু আজকে সাধারণ মানুষ দেখছে যে কতখানি সৎ তারা। আর তাই যখন জনরোষ তৈরি হয়েছে, এলাকায় এলাকায় মানুষজন, সার্ভে টিমের লোকদের পর্যন্ত, সরকারি লোকদের, বিডিও অফিসের লোকদের, তাদের উপরে জনবিক্ষোভ তৈরি হচ্ছে, তখন ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতারা। তারা কিছুদিন আগে পর্যন্ত নিজেদের নামে বাড়ি করার জন্য বিভিন্নভাবে সরকারি ব্যবস্থাকে প্রভাবিত করেছে, আর তার ফলস্বরূপ তাদের নাম লিস্টে বেরিয়েছে। যদি সেই প্রভাব না খাটাতো তাহলে কখনোই তাদের নাম লিস্টে আসতো না। তার দেখা যাচ্ছে ওই গ্রামের দুস্থ মানুষ, গরিব মানুষ, তার নাম আসছে না, আর তার নাম আসছে। এখানে তৃণমূল কংগ্রেসের এই ধরনের নেতাদের প্রভাব খাটানো ছাড়া ওই লিস্টে নাম কখনোই আসা সম্ভব নয়। তাই এই ধরনের কাজ তাদের ইচ্ছাকৃত কাজ, কিন্তু জনরোষ যেভাবে তৈরি হয়েছে তাই ভয় পেয়েছে, তাই তারা এই ধরনের নাটক শুরু করেছে। এগুলো সততা কিছু নয়, এগুলো হচ্ছে জনরোষের ভয়।
কত সালে বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলেন আবাস যোজনা বাড়ি?
আঠেরো।
তারপর কেন আজ ইয়ে করছেন?
তা আর মানে আঠেরোতে যখন ছিল তখন আমার এই পারিবারিক অবস্থা বা এই পূজা পাশা করি জীবন মানে দিন যাপন করছি আর কি। বর্তমানে যা আয় হয় একাধটুকু একটি বাড়ি ছোটো করেছি আর কি। তো যা দেখছি যে আমার এখন নিত্য বাড়ির প্রয়োজন নাই, আমার থাকার বসবাস করার জায়গা বর্তমানে আছে। এমন গ্রামের মানুষ আছে যাদের দেখে আমার অত্যন্ত আমি ব্যথিত যে আমার নাম আছে, কিন্তু আমার থেকেও যারা একটা তিরপলের নিচে আছে, যাদের ঘরে মানে সূর্যের আলো বৃষ্টির জল ঢুকছে, এখনও প্রকৃত ব্যক্তি আছে তারা পায় নাই। দিদির আদর্শে মানে দিদি যে প্রকৃত ব্যক্তি পাক, যে অনুসন্ধানটায় উনি নেমেছেন, আমি মনে করি আমি সেই সুবাদে আমি আমার ঘরটি বাদ দিয়ে প্রকৃত ব্যক্তি, প্রকৃত বেনিফিশিয়ারি এই আবাস যোজনার বাড়িটি যদি পান, তাতে আমি মনে করি দিদির এই যে উন্নয়নের বার্তা, দিদির যে এই যে আবাস যোজনার যে মানুষের কাছে ইয়ে করা, সেটা প্রকৃত জায়গায় পৌঁছাবে বলে মনে করি।
আপনার তাহলে বাড়ি আছে এখন?
বাড়ি এখন বর্তমানে এই যে পুরনো বাড়ি আছে, আমরা এখন এই পুরনো বাড়ি আছে, আমি একটি বাড়ি করেছি, যার জন্যে আমি দেখলাম যে না, আমার এই বাড়িটা এমতো অবস্থায় দরকার নাই। এমন এমন এক ব্যক্তি আছে, আমি বারবার বলছি, তাদের এই আবাসের যোজনার বাড়িটা যদি পায় তারা হয়তো একটুকু মানে আনন্দের সাথে দিদি মানে ইয়া করবে আর কি, এটাই আমি মনে করছি।
তাহলে আপনি আপনার বাড়িটা ক্যান্সেল করছেন অন্য কাউকে দেওয়ার জন্য?
হ্যাঁ, অন্য কাউকে দেওয়া হোক, আমার বাড়িটার আইডি নাম্বার থেকে অন্য কাউকে দেওয়া হোক, আমার আমি অত্যন্ত খুশি হব এবং আনন্দিত হব।
আপনার নাম?
আমার নাম সুকুমার চ্যাটার্জি।
কি আছে আছে?
হ্যাঁ, আমি ছাতনা ব্লকের পঞ্চায়েত সমিতির ক্ষুদ্র কুটির শিল্প, বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তির স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।